আসসালামু আলাইকুম। যারা সুনির্দিষ্ট জায়গায় কোরআন শরীফ রাখতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম কোরআন বক্স উইথ তজবি হ্যাঙ্গার। দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে, খুবই চমৎকারভাবে ডিজাইন থাকবে আর শেলফের মতো কিন্তু থাকছে ডিজাইনটা। আর এখানে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিমটা ক্রাফট করে দেওয়া আছে। আর সাথে থাকবে তিনটা হুক, আর তিনটা হুকের সাথে কিন্তু রয়্যাল প্যাক এবং স্ক্রু কিন্তু আমরাই প্রোভাইড করে দিব। এই রয়্যাল প্যাক স্ক্রু দিয়ে আপনাকে দেয়ালে এভাবে অল মাউন্টেড করে সুন্দরভাবে ফিক্সড করতে হবে। আর এখানে কিন্তু আপনারা যত ধরনের ভারী হাদিসের বই রাখুন না কেন, কোরআন শরীফের রাখুন না কেন, এটা কিন্তু ভাঙবেও না, মচকাবেও না, খুবই শক্তিশালী এবং খুবই মজবুত। এছাড়াও রয়েছে নিচে কিন্তু পাঁচটা হুক দেওয়া আছে, পাঁচটা হুকের সাথে কিন্তু আপনারা তসবিগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবেন। আর এটার ম্যাটেরিয়ালটা থাকবে একদম রট আয়রনের মধ্যে, কালার গ্যারান্টেড। আর দুইটা কালার কিন্তু রয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং আরেকটা হচ্ছে গোল্ডেন কালার। তাহলে এই কোরআন বক্স উইথ তসবির হ্যাঙ্গারটা আপনারা পেয়ে যাবেন এই বক্সের মধ্যে। তাহলে দেরি না করে এক্ষুনি অর্ডার নাও বাটনে ক্লিক করে ফেলুন। ধন্যবাদ।